সব বুঝি না। হ্যাঁ হ্যাঁ, পাগলা হয় না, পাগলা হয় না, পাগলা হয় না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে,
হ্যাঁ হ্যাঁ,
উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর।
কাহারোল থানা।
আর আপনারা জানেন যে শনিবারে হাট বসে, শনিবার ছিল আজ ২৬ আগস্ট ২০২৩। দেখছেন যেগুলো সামনে, এগুলো সবগুলো কিন্তু খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড়।
আচ্ছা, দাম লাগান তো, দাম লাগান।
চলছে কেমন দামে কেনা বেচা সেই তথ্যই দেব। দেখছি আমরা সামনে একটা বেশ সুন্দর সাইজের,
হ্যাঁ, সুন্দর সাইজ একবারে রঙের হাজার।
দাঁত হইছে? দাঁত হইছে?
আগর গরু, আগর আগর গরু, আগর।
আগর। কত চাচ্ছিলেন দাম?
দামটা আছে 1,55,000।
1,55,000,
দাম বলে 1,30,000, 35।
1,30,000। তাও দেবেন না?
না, 40 হলে সারি বানালে গরু ঘুরে নিয়ে যাবো।
নাহলে ঘুরে নিয়ে যাবেন।
হ্যাঁ, আবার বাসা নিয়ে যাবো, আমবাড়ি হানি যাবো দরকার।
আবার কোথায় নিয়ে যাবেন? কোন হাটে দিয়ে? আমবাড়ী হাট নিয়ে যাবেন। তাও 40-এর নিচে দেবেন না,
আমবাড়ি হানি যাবো। 40-এর নিচে দেবো না গরু।
তাই নাকি? 1,40,000-এর নিচে নাকি বিক্রি করবেন।
আমার তো কিনা পড়ে গেছে মনে করে।
কেনাই পড়ে গেছে 35। বয়স কি হয়েছে? দাঁত হয়েছে?
হ্যাঁ, দাম আগর আগর
আগর আগর। আচ্ছা, এখন রানিং কেমন শরীরে গোস্ত হবে বলেন তো?
মোটামুটি ধরো 5 মণ
5 মণ হবে?
হবে, একটু সরো বাবারে, 5 কেজি এই সময় আর কি।
শর্ট হবে, অনেকটাই শর্ট হবে, একটু না।
না, 10 কেজি সর হবে। 5 মণ গোস কত লাগে?
ঠিক আছে। আর এটা ভাইয়া তোমার? এটা ভাইয়া 100 চাও।
দাম তো 100 চাই।
এটা সামনের অংশটা একটু দাবা
তা ভাই
বলে বলে কেমন কি?
85।
85, 85 বলে। কেমন চিন্তা ভাবনা লাস্ট
কি
কত হলে দেওয়া যাবে?
90 হলে দেওয়া যাবে।
90 হলে দেওয়া যাবে। এইটা দাঁত তো হয় নাই না?
না, দেওয়া যাবে না।
দাঁত হয় নাই। সর্বশেষ 90। দেখছেন, এটা কিন্তু সামনের অংশটা চাপা, দেখছেন আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন কিনা বলতে পারছি না। সামনের অংশটা দাবা না, যার কারণে দামটা একটু কম। গরুটা যদি স্বাভাবিক হতো কত টাকা দাম হতো?
95,
আর এখন একটু দাবায় জন্য 85 হলে দিয়ে দেবা।
85, 85 হলে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দেখছেন 85,000 হলে কিন্তু এটা বিক্রি করবে। চলে যায় সামনের দিকে, সাথেই থাকুন আমাদের।
এই কিবা
এইখানে একটা দেখছি। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? আজকে কেমন বাজারটা যাচ্ছে? বাজারটা একটু খারাপ। কেমন কেনা বেচা হলো কতগুলা?
কিনা দাদা ভাই একটা গরু বেচছি আমি অলরেডি, ব্যাপারী কমাইছে।
অনলি ব্যাটারি কম হয়েছে ব্যাপারী। এটা কত চাইছিলেন?
105 চাইছি, 92 93 পর্যন্ত কয়।
105, 92, 93 পর্যন্ত বলছে।
এগুলো আজকে আমার বিক্রি হয়েছে 110।
এইগুলো আজকের বারে 110 বিক্রি হয়েছে।
লট বিক্রি গেলে কমন বিক্রি
আর আজকে কত হলে ছাড়বেন এটা?
100
100 হলেই ছেড়ে দেবেন।
ভাঙি দেওয়া যায় না।
100 হলেই এটা বিক্রি হবে। দাঁত হয় নাই না? দাঁত হয় নাই, দাঁত হয় নাই, 100 হলেই বিক্রি হবে। দেখছেন, দেখানোর চেষ্টা করছি সাইজটা। 105। কি ভাই দাম শুনে যে চলে গেল? যাক, আরো কাস্টমার আছে নাকি?
পালাইলে আর কি করবো ভাই,
কত কাস্টমারে কত বলে? 85। কত হলে দেওয়া যাবে ফিনিশিং এ?
90 হলে দিয়ে দিবি।
90। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই।
দাদা নে আগরে আছে সাইওয়াল।
শাহিওয়াল, হ্যাঁ 90 হলেই বিক্রি করতে চাই। দাঁত হয় নাই, আগর আছে, শাহিওয়াল জাতের, তবে পার্সেন্টেজটা কম। আমরা একটু এই পাশে চলে যেতে চাই। এটা কি অবস্থা চাচা, কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছিলাম 105 চাচা, 105।
105। কত কয় কাস্টমারে?
দাম কহে 85, 87, 85, এর থেকে বেশি কয় না।
85, 87। বেচা কেনার দাম আর 2-1 হাজার উপরে। 85, 87, মানে 87 পর্যন্ত বলছে, আর 2-1 হাজার উপরে হলে এইটা বিক্রি করবে। এটা কি কালো শাহিওয়াল? দেখছেন, এটা একটা শাহিওয়াল, তবে কালো কালারের।
ভাই কত চাচ্ছিলেন এটা? 130। বলে কত পর্যন্ত? 10। বেচা কেনা লাস্ট রেট কত হলে দেওয়া যাবে? 20। 1,20,000। মানে এটা কি শেষ না আর কিছু কমবে? এটাই শেষ?
শেষ বলা যাবে এখন।
<laughs> তারপরেও 15 পর্যন্ত দেওয়া যায় নাকি? এখন রানিং গোস্ত কেমন হবে বলেন তো?
4.5 মণ গোস্ত হবে।
4.5 মণ। 1,15,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। 4.5 মনের মতো গোস্ত হবে, যদিও গোস্ত হিসাবে পোষাবে না, আমরা জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
এই বান্ধ বান্ধ, মানুষ ঢুকাতে গরু।
এই বেটা নিগা লস হলে গোটা মুদিম তোর বাপ হয় এটা মাথা তোর নিগা মানে লস হলে মুদিম তোর বাপ হয় এটা।
হয়ে গেছে?
লস হলে মুদিম
কত হয়েছে ভাই?
এই বাতি সাথে মোর কোথা কিছু বাধা করে জানি।
অলরেডি বিক্রি হয়ে গিয়েছে, কিন্তু ওনারা আসলে দামটা সেভাবে বলতে চাচ্ছে না। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।